दिल को करार आया, तुझ पे है
এ রায়হান, হ্যালো।
ও।
प्यार आया, पहली पहली
এটা কে রে?
ওই যে এইটা এইটা।
बार आया ओ यारा।
ডু বানাবি ওইটা?
तेरी खुली।
হ হ।
তাইলে তুই শোন, তোর একটা কথা কই। খারো, এনিমিটি মাইরা লই, তারপর কমনে তোর।
ठीक है।
Enemy spotted.
Raihan,
Mission accepted.
Raihan, তোর এই সাইডে আসে না,
কো কো। হুম।
এটা তোর কোনো সেরি না, বুঝছস? এটা হইলো তোর সেরা। তোর ইয়ে আছে না, ওই যে তোর একটা অ্যাপ আছে আর কি, এই অ্যাপের ভিতরে তুই আগে থেকে গান টান এটি সেট করে রাখতে পারবি, বুঝছস?
কি অ্যাপস ইউজ করে কথা বলছি, পাগল নাকি?
Enemy spotted.
আরে হ্যাঁ, আমার এটি শিখেও না, বুঝছো?
বিশ্বাস হচ্ছে না আমি একটা মেয়ে, তা ভালো।
আহা গো শোনা গো, আমার আমার বাপের আধা পড়া হয়ে গেল। হ্যাঁ রায়হান বগা হন,
কো কো।
এই শরীর প্রেমে পড়িস না, তাহলে কইলাম তুইও শেষ আমিও শেষ, বুঝছো? এটা তোর একটা অ্যাপ আছে আর কি, এই অ্যাপটা সেট আপ করলে তুই সব ধরনের ভয়েস আগে তুই সেট আপ করে রাখতে পারবি, সব করতে পারবি, বুঝছস?
ও আচ্ছা।
এই সিস্টেম ফালাইছে দেখ না, এক সময় দেখবি এক বয়স আসবে। নয়তো তুই তুই শরীরে জিগা যায় শরীর ইয়া কই, তুই শরীরে জিগা যায় শরীর গো বাড়ি কই জিগা, দেখ কি কয়।
তুই জিগা, তুই জিগা দেই, তুই জিগা।
ठीक है।
তোর তোর do partner তুই না জিগাবি, জিগা।
अच्छा।
আরে মামা, অনেক ভাই যদি হুনে কথা কইতেছি না, মারবো।
আহা গো, আচ্ছা, এর নাম কি কইতাছস?
নুসরাত।
আহা নুসরাত, এই নুসরাত হ্যালো।
হুম।
তো তোমার বাসা কই?
আমার বাসা ঢাকায়।
হ্যাঁ, আর জেলা কই?
আপনাকে বলবো কেন?
না না, বলতে হবে, কিছু করার নাই, এটাই বাস্তব।
এই মামা, কট খাইছি।
রায়ান তুই কট খাইছস, বুঝছস?
তোর এটা মনে সেট করা নাইলে কইতারে না।
ও ভালো, আর কিছু?
এ হন হন।
না না, আর কিছু না, আমার বন্ধুরে তুমি ঠকাইতাছো, তুমি তো বিচার কাম কেস করে দিম কালকে।
Resources here. কি বলে?
আহা গো, শোনা গো আমার।
হ্যাঁ,
Resources here.
সাইলেন্সারটা নিতে হইব।
Resources here. Resources here. Resources here.
তাহলে কও না জেলা কই জেলা? হ্যাঁ কইতারই না।
Enemy spotted.
खत्म, bye bye, tata, good bye, गया।
ছাড়ো।
এই বেটা, আরে ফোন লেহা।
কো কো।
হ্যাঁ রে হুদে কট হেরে ক জেলা কই জিগা। ক কইতো, নয়তো আবার পরে সেট আপ কইরা পরে কইবো, বুঝছস? এই হ্যালো, কি জানি কইছে নুসরাত মনে। কি হো মিয়া, তুমি কিছু কও না কে?
কি কম ভাই?
তোমার দোস্ত না এটা রাহা না?
না ভাই।
হ্যাঁ? আগো। কি নাম?
ভাই আমি কেউ চিনি না ভাই, শুধু যে ডিজে রে চিনি, ডিজে রে।
আমি গেলাম তাহলে, বাই।